পঙ্গু হসপিটালে আমরা ঢুকেছি সাত তারিখ থেকে, সাত তারিখ সকাল থেকে। সাত তারিখে আমি ওইভাবে কাজ করি নাই। সাত তারিখে আমি শুধু দেখেছি কি হচ্ছে, রোগীরা কি অবস্থায় আছে। তারপরে আমার মনে হলো যে এখানে সাপোর্ট দরকার, তারপর থেকে আমি এখানে আছি। আমি শুধুমাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত যে ভাই বোনরা আছেন তাদের তাদের জন্য আছি। হাসনাত ভাই এবং ওনার সাথে যারা ছিলেন তারা তো আসলে বুদ্ধিমান এবং এই জেনারেশনের স্মার্ট ছেলে পেলে। নিউজটা ডাউনলোড হয়ে অন্যান্য অনেক মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়ে এবং আজকে সকালে আমার কাছে বিভিন্ন লিঙ্ক এসেছে যেখানে আমি দেখেছি যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি কমেন্টগুলো পড়ি নাই, যেহেতু আমি এখানে সাতটায় ঢুকি, আমার এগুলো দেখার ওইভাবে সময় হয় না। আমি দশটার দিকে তারপরে কমেন্ট আমি পড়ি নাই। আমি আমার কাছে একটা ইয়ে ছিল যে আমি তো স্বচ্ছ এবং আমি একা কাজ করি নাই। যখন এই কাজগুলো করে দেখে চারপাশে কিন্তু এমনিতেই অনেক স্টুডেন্ট, রুগী এবং আনসার ভাই যারা আছেন তারা এমনিতেই জড়ো হয়ে যান। সো আমি আমি জানতাম যে আমার এখানে কোনো ফল্ট নাই এবং আমাকে তো কিছু জিজ্ঞেস করা হয় না এই ব্যাপারে। জিজ্ঞাসা করার পরে তারপরে তো ওনারা নিউজটা করতে পারতেন, সেটা কিন্তু ওনারা করেন নাই। এটা কিন্তু আমরা যে বারবার বলছি আমরা বাক স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীন হয়েছি, যদি এই নিউজটা কোনো ভেরিফাই না করা হয় তাহলে আমি বলবো যে না, আমাদের বাংলাদেশ আগের জায়গাতেই আছে। নগদ টাকার কাহিনীটা হচ্ছে আমি বারবার বলেছি যে এখানে সবাই আসে ইনফরমেশন নিতে, যেহেতু আমি কাজ করছি এবং আমার টিম কিন্তু স্বচ্ছভাবে কাজ করছে, প্রত্যেকটা পেপারসের ডকুমেন্টস আছে। তো যখন টাকাটা ওনারা তো পরে দিচ্ছেন, আগে দেখছেন আমরা কিভাবে কাজ করি, ওখানে ওনারা কয়েকজন মিলে পকেট থেকে বের করে সবগুলো টাকা একসাথে করার পরে এক লাখ আশি হাজার টাকা ছিল এবং ওনারা টেবিলের উপর রেখে নামাজ পড় এই মসজিদে নামাজ পড়তে যান, নামাজ পড়ে আসছেন, আসার মাঝখানের সময়টুকু এই ঘটনা ঘটেছে এবং তখনই কিন্তু টাকাটা ওনাদেরকে ফেরত দেওয়া হয়েছে এবং ওনাদের ফোন নাম্বার আছে। আপনারা যদি মনে করেন যে ফোন দিয়ে জিজ্ঞাসা জিজ্ঞাসা করবেন যে ব্যাপারটা কি হয়েছিল, আপনারা কিন্তু অবশ্যই সেটা করতে পারবেন। ওনার নির্দেশনা ছিল, যেহেতু আমাদের ওখানে একটা ব্যানার ছিল, আমরা বারবার বলেছি ব্যানারটা হসপিটাল কর্তৃপক্ষর থেকে এটা দেওয়া হয়েছে, তখন ওনারা বলছে কোনো ব্যানারে আমরা কাজ করব না, কিন্তু আপনি প্রতিনিধি হিসাবে এখানে কাজ করতে পারবেন। ওনারা যাওয়ার বোধ হয় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মাথায় লিঙ্ক আপলোড হয় এবং আমার কাছে নোটিফিকেশান আসতে থাকে বিভিন্ন মাধ্যম থেকে, বন্ধু বান্ধব, কারণ সবাই তো জানে যে আমি এখানে কাজ করছি। তো তখন ভাইয়ার সঙ্গে আমি যোগাযোগ করি, তখন ভাইয়ারা বলেন যে হ্যাঁ আমরা এখন মাইক্রোতে আছি, আমরাও নিউজটা পেলাম, আমরা হচ্ছে ওই রিপোর্টারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, উনি ফোন ধরছেন না, যোগাযোগ হলে আপু আমরা হচ্ছে ক্যাপশনটা চেঞ্জ করে দিব। তো ওনারা ফোন দেওয়ার পরে ক্যাপশনটা চেঞ্জ হয়, কিন্তু ততক্ষণে হয়তো চার পাঁচ ঘন্টা লেগে গিয়েছে এবং নিউজটা বিভিন্ন অনলাইন মাধ্যমে ছড়িয়ে গিয়েছে এবং বিভিন্ন হচ্ছে যে যেমন নর্থ সাউথের গ্রুপে সবাই তো এখন নিউজটা দেখতে চায়, কোথায় কি হচ্ছে সেটা দেখে এবং নেগেটিভ জিনিসগুলোকে কিন্তু মানুষ লুফে নেয়, এটার ব্যাকগ্রাউন্ডে কি আছে সেটা কিন্তু কেউ ভেরিফাই জাস্টিফাই করতে আসে না। তো আলহামদুলিল্লাহ যে আমাকে অনেকে চিনে এবং আমার ব্যাকগ্রাউন্ড যদি ঘেটে দেখেন যে না আমি এভাবে কাজ করেছি, করছি মানুষের পাশে, তো এইটা হয়তো একটা পজিটিভ দিক। আমার হচ্ছে লক্ষ লক্ষ টাকা মানুষ কোথায় রাখে, আপনারা আমার বাসায় চলেন, প্রথমত বাসায় রাখবো অথবা ব্যাংকে রাখবো অথবা বিকাশে রাখবো, কোথাও না কোথাও তো টাকাটা রাখবো।
এরকম কোনো রেকর্ড আপনারা পাবেন না। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা এখানে আমাদের খরচ হয়, কিন্তু সেটা লক্ষ লক্ষ না, না প্রতিদিন হয়তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমাদের খরচ হয়। সেই মাধ্যমগুলো কিন্তু আমাদের আছে। কারা কারা দিচ্ছেন তারা কিন্তু এসে তাদের প্রতিনিধি এখানে বসিয়ে রেখে সেই টাকাগুলো খরচ করেন, ঠিক আছে? আমি এখনই দেখাতে পারবো। যেমন ওনারা দুজন আছেন, ওনারা কিন্তু আর্কিটেক্ট, ওনাদের বড় ভাইরা একটা ফান্ড কালেক্ট করে এখানে দেন, সেটা হচ্ছে মেডিসিন কিংবা যে কোনো পারপাসে খরচ করেন। ওনারা কিন্তু ওনাদের প্রতিনিধি এখানে বসে কাজ করছেন, ওনারা দিবেন নিজ হাতে, দিয়ে এখান থেকে কিন্তু চলে যাবেন। তারপর খাবার যে আসে, খাবারটা কিন্তু ধরেন আপনি নিয়ে আসলেন, আপনার প্রতিনিধি থাকে, আমরা খাবারটা ভেরিফাই করে আপনাকে সহ পাঠাই, ঠিক আছে? কেউ যদি এসে বলে যে আপু আমরা হচ্ছে এরকম ক্যাশ নিয়ে আসছি, একটা লিস্ট দেন, তখন আমরা জিজ্ঞেস করি যে কি পরিমাণ দিতে চান। সে যদি বলে সবাইকে দিব, তখন তো আমি তিরিশ জনের লিস্ট দিব। সে যদি বলে যে না এই তিরিশ জনের মধ্যে কে কোন পাঁচজন বেশি নিডি, তাহলে যেহেতু আমি জানি সেই পাঁচজনের, আমি ফাইলটা ধরে আজকে আপনাদের ভাইদের কাছে যেভাবে ফাইল দিলাম সেই ফাইলটা ধরে কিন্তু আমি পাঠাই দিই। আমার খারাপ লেগেছে, খারাপ লেগেছে এই জায়গাটা থেকে, খারাপ লেগেছে ওই রিপোর্টারের প্রতি। সেও তো কারো ভাই কিংবা ছেলে, সে যখন একজন মেয়ে কিংবা মহিলার নামে এভাবে বলতে পারলেন, ওনার কিন্তু উচিত ছিল যে একবার ফোন দিয়ে একবার কমিউনিকেট করা, খুঁজে বের করা। না, উনি যেমন লিখছেন যে সমন্বয়ক পরিচয়ে টাকা হাতে নাতে মানে হাতে নাতে টাকা ধরা পড়ছে, এই ধরনের একটা বাজে একটা, তো আমি ক্যাপশনটা দেখার পরে ওটাতে মাথা উঠাই ফেলছি। আমি আমি দেখছি যে এটা তো মিথ্যা, সো ওখানে আমি আর মাথা দেই নাই। কিন্তু আমাদের পক্ষ থেকে বাংলা ভিশন থেকে আমরা বলে এসেছি যে আপনারা আসেন, দেখেন আমরা এখানে কি কাজ করছি। তো তারা যেহেতু আসেন নাই, তো আমাদের বলার জায়গাটা কিন্তু আর তৈরি হয় নাই। আর আমি সাধারণত এখান থেকে বের হই না, আমি বের হলে দেখেন এই যে ওনার হচ্ছে সকালে ওটি, উনি কয়েকবার আসছেন এ পজিটিভ রক্তের জন্য, আমরা কিন্তু এ পজিটিভ রক্ত এখন পর্যন্ত ম্যানেজ করতে পারি নাই। ওনার সকাল সাতটায় যদি ওটি হয়, আমার রাতের মধ্যে ওনাকে কিন্তু ব্লাড দিতে হবে। আপনাদের কাছ থেকে কোনো রকম টাকা নিছি? কখনো বলছি যে টাকা দিবেন ওখানে ওখানে? বরং ওনারা যদি কোথাও প্রতারিত হয়, আমাদের ছেলে মেয়েরা কিংবা আমাদের সাথে যারা আছে দৌড় দিয়ে কিন্তু তাদেরকে ধরে। মূল সার্ভিস হচ্ছে আমাদের ব্লাড সার্ভিসটা হচ্ছে মূল সার্ভিস, কারণ এটা ম্যানেজ করতে পারেন না অনেকেই। এবং আমরা যখন পোস্ট দেই তখন কিন্তু সতেরো জন, পাঁচজন, দশজন করে স্টুডেন্টরাই আসে, আমাদের কাছে ছবি আছে, ওরাই কিন্তু গ্রুপ ধরে এসে এই ব্লাডগুলো দিয়ে যাচ্ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।